আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, গেল ইন্টারনেট বেশ কয়েকদিন বন্ধ থাকার ফাঁকে বাংলাদেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে ঘটনাগুলো ঘটেছে ছাত্র আন্দোলনের পাশাপাশি, এর মধ্যে একজন ক্যারেক্টার যিনি মানে বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় যে স্বাধীনতা পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল রাষ্ট্রদূতরা বাংলাদেশে অবস্থান করেছিল, এর মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় ছিল পিটার ডি হাস। আর পিটার ডি হাসের সাথে আওয়ামী লীগ সরকারের সম্পর্কটা ছিল একদম তলানিতে। পাশাপাশি বিএনপি বা বাকি যে রাজনৈতিক দলগুলো আছে, জামাত অথবা অন্যান্য দল, তাদের সাথে খুব ভালো একটা সুসম্পর্ক ছিল। বরাবরই বিএনপির নানান ইস্যুতে তিনি সোচ্চার ছিলেন, আবার বিভিন্ন সময় প্রতিক্রিয়াও দেখিয়েছেন। এমনকি বাংলাদেশের একদম সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে প্রধানমন্ত্রী ছাড়া সম্ভবত ওবায়দুল কাদের থেকে শুরু করে পিটার ডি হাসকে নিয়ে মন্তব্য করে নাই আওয়ামী লীগের এমন কোনো নেতাকর্মী নাই। তবে আওয়ামী লীগের জন্য পিটার ডি হাসের যে কালো অধ্যায়, I mean হচ্ছে যে একটা চাপ চুপ ছিল বা বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে নির্বাচনের আগ পর্যন্ত যতটা সক্রিয় ছিল সকল কিছুতে, নির্বাচনের পরে আমরা দেখলাম অনেকটা স্থবির হয়েছে। এরপর আপনার পিটার ডি হাসেরও যে কর্মস্থল বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত হিসাবে, সেই কর্মস্থল থেকেও তার চাকরির মেয়াদ শেষ হলো। অবশেষে গতকালকে আপনার কি বলা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রে সম্ভবত 22 তারিখে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে গিয়েছেন। ঢাকায় তার দায়িত্ব শেষ করে বিদায় নিয়েছেন তিনি, ইতিমধ্যেই দেশে ফিরেছেন। আর বাংলাদেশ নিয়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছার পর তার লিঙ্কডইন প্রোফাইলে একটা পোস্টে তিনি একটা আক্ষেপের কথা তুলে ধরেছেন। বেসিক্যালি বর্তমানে দেশের সিচুয়েশন নিয়ে হয়তো অনেক না বলা বক্তব্য তিনি বলেন নাই, বাট এখানে তিনি যতটুকু পোস্ট করেছেন তিনি লিখছেন যে এভাবে বাংলাদেশ মিশন শেষ করতে হবে আমি কখনোই ভাবিনি। আমি যুক্তরাষ্ট্রে ফিরে যাচ্ছি। দূতাবাসের সকল কর্মী, আমার সহকর্মী, পরিবার এবং বন্ধু ও বাংলাদেশের সাধারণ মানুষদের প্রতি কৃতজ্ঞতা। বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। বিদায়ী রাষ্ট্রদূতের পোস্টের সঙ্গে মার্কিন দূতাবাস ঢাকার একটি ফেসবুক পোস্ট যুক্ত করেছেন। পোস্টটি বাংলাদেশের মার্কিন দূতাবাস কর্মীদের নিরাপত্তা সম্পর্কিত। দেশের বর্তমান পরিস্থিতিতে কর্মীদের নিরাপদে থাকারও নির্দেশনা দেওয়া হয়েছে। দর্শক, 2022 সালের মার্চের শুরুতে ঢাকায় দায়িত্ব নিয়েছিলেন পিটার হাস। ওই বছরে 15ই মার্চ তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের কাছে তিনি তার পরিচয়পত্র আপনার পেশ করেছিলেন। আর আমরা দেখছি যে 2021 সালের 9 জুলাই বাংলাদেশে পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে পিটার হাসকে নিয়োগ দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কংগ্রেসের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী পিটার ডি হাস যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের বাসিন্দা। তিনি একজন পেশাদার কূটনীতিক এবং বাণিজ্য বিশেষজ্ঞ। আর এই মুহূর্তে পিটার ডি হাস ঢাকায় রাষ্ট্রদূতের দায়িত্ব পাওয়ার আগে আমরা যতটুকু দেখলাম যে তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের অর্থনৈতিক বাণিজ্য বিষয়ক ব্যুরোর দায়িত্ব পালন করেছেন, বাণিজ্য নীতি সমঝোতা বিষয়ক অনেক কাজই করেছেন। এখন নতুন মার্কিন রাষ্ট্রদূত সম্ভবত তিনি চলে আসছেন অথবা দু একদিনের মধ্যে তিনি তার দায়িত্ব বুঝে নেবেন। তো তার চলে যাওয়ার পর বিএনপির যারা নেতাকর্মী আছেন বা বিরোধী দলের যারা নেতাকর্মী আছেন, অনেকে ফেসবুকে এই পোস্টটা শেয়ার করেছেন বা অনেকে অশ্রুসিক্ত হয়েছেন অথবা অনেকেই মন খারাপ করেছেন যে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে হার্ট কানেকশনটা ছিল, যে চ্যানেলটা, সেটা হচ্ছে রাষ্ট্রদূত। আর তিনি আপনার অনেক সময় বিএনপির নেতাদের বাসায় গিয়েছেন, যেটা আসলে সরকারি কোনো তার দায়িত্ব না। তো এগুলো নিয়ে তিনি নানান সমালোচনায় পড়েছেন, তারপরেও তিনি তার দায়িত্ব পালন করে গেছেন। তো সেক্ষেত্রে কিছুটা মন খারাপের বিষয় আছে যারা বিএনপির নেতাকর্মী আছেন অথবা বিরোধী দলের। তো নতুন যেই রাষ্ট্রদূত আসছে, তিনি আসলে কতটা, মানে বর্তমান বাংলাদেশে পিটার ডি হাস যে ভূমিকা রেখেছে, তিনি কতটা ওই রকম ভূমিকা রাখবেন সেটা সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।